হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রতকথা শ্রদ্ধাপূর্ণ পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। নমস্কার, BpointH YouTube চ্যানেলে প্রত্যেককেই স্বাগতম জানাই। কামদা একাদশী ছয় বৈশাখ শুক্রবার, বছরের প্রথম একাদশী। উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ শুক্রবার, মানে আগামীকাল পড়েছে। এই ভিডিওতে আমরা ভারত ও বাংলাদেশের পালনের সময় বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা কামদা একাদশীর মাহাত্ম্য জানতে চান, তো অবশ্যই আপনারা আমাদের BpointH YouTube channel visit করুন এবং নিচের দিকে স্ক্রল করে গেলেই আমাদের ভিডিও আপনারা পেয়ে যাবেন। তেমন হলে ডিসক্রিপশান বক্সে আমরা লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ভিডিওটি দেখতে পারবেন। ভারতের সময় কুড়ি এপ্রিল শনিবার দিন সকালবেলা সূর্যোদয় হতে নটা উনতিরিশ মিনিটের মধ্যে পারণ। আপনারা এই নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করার চেষ্টা করবেন এবং কুড়ি এপ্রিল শনিবার, এটি বাংলাদেশের সময় কুড়ি এপ্রিল শনিবার সূর্যোদয় হতে নটা উনষাট মিনিটের মধ্যে পারণ। এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা পালন করার চেষ্টা করবেন এবং অবশ্যই এই কামদা একাদশী আপনারা পালন করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ।